গত ৫ই আগস্টের পরে যেই দখলদার বাহিনীকৃত অবৈধ অসাংবিধানিক সরকারকে আমরা দেখতে পেলাম, সেখানে আমরা অনেক কিছুই জিনিস আমাদের নজরে এসেছে। আমরা দেখেছি সংখ্যালঘুদের যেমন অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, হত্যা করা হয়েছে, সাধারণ ছাত্রদের যেমন হত্যা করা হয়েছে, ঠিক তেমনিভাবে সমতল থেকে পাহাড়ে যেই অধিবাসী জনগোষ্ঠী, যেই যুগ যুগ ধরে শত শত বছর ধরে যেই জনগোষ্ঠী ওখানে বসবাস করছে, তারাও নির্যাতন থেকে বাদ যায়নি। আপনারা দেখেছেন যেই সরকার যেই কথা বলে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে বৈষম্য বিরোধকে পুঁজি করে, কিন্তু তারা ক্ষমতায় আসার পরে প্রত্যেকটি জায়গায় যে বৈষম্য সৃষ্টি করেছে, মানুষের কথা বলবার অধিকার, মত প্রকাশের অধিকার, বেঁচে থাকবার অধিকার, রাজনীতি করবার অধিকারকে তারা প্রতিহত করছে, তাদের হত্যা করছে। তারা বিভিন্ন সময়ে আমরা সকল সরকার কাঠামোর মধ্যে দিয়ে যাদেরকে আমরা দেখেছি বা দেখতে পাচ্ছি, তারা জামাত, শিবির, স্বাধীনতা বিরোধী চক্র, একাত্তরের পরাজিত শক্তি এবং সেই ঘাতক দালালদেরই পরবর্তী প্রজন্ম। আপনারা সম্প্রতি খেয়াল করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ছেলেটি সালমান নামে সমন্বয়ক হিসেবে পরিচিত ছিল, সেই ছেলেটির পরিচয় আজ উন্মোচিত হয়েছে। সেই ছেলেটি জামাতের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সভাপতি। শুধু তাই নয়, ১৫২ জন সমন্বয়কারীর মধ্য থেকে আমরা জেনেছি ১০৮ জন জামাত শিবিরের সেই প্রশিক্ষিত বাহিনী, যারা বিভিন্ন সময় এই হিংস্র, জঘন্য এবং হত্যাযজ্ঞের সাথে যুক্ত ছিল। এখন আমাদের মধ্যে আমরা নিশ্চিত যে শুরুতে যে বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, আজকে তারা প্রকাশ্যে এসে বলছে যে এটা তাদের পরিকল্পনার একটি অংশ ছিল। আমরা বলতে চাই, এই পরিকল্পনা একটি চক্রান্ত, এই পরিকল্পনা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একটি চক্রান্ত, এই চক্রান্ত সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে একটি চক্রান্ত, এই চক্রান্ত একাত্তরের সার্বভৌমত্ব, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, বঙ্গবন্ধু এবং অসাম্প্রদায়িক চেতনার বিরুদ্ধে চক্রান্ত। সেই পরাজিত শক্তিরা দীর্ঘদিন ধরে ওত পেতেছিল। সেই জন্যই আমরা শুরু থেকেই এই বৈষম্য বিরোধী আন্দোলনের নাম, সাধারণ ছাত্রদের নাম দিয়ে যেই ছদ্মবেশী অনুপ্রবেশকারীরা এই আন্দোলনকে করায়ত্ত করেছিল, আমরা বলেছিলাম আমরা কখনোই বৈষম্য বিরোধিতার বিরুদ্ধে নয়, আমরা সংস্কারের পক্ষে। এবং আপনি নিশ্চয়ই জানেন, এবং একটি বিচারাধীন মামলার এবং বিচারিক কার্যের মধ্য দিয়ে নিষ্পত্তি হবার একটি মীমাংসিত হবার একটি বিষয় ছিল। এবং গত সরকার এই কোটা সংস্কার আইন বাতিল করেছিলেন এবং নতুনভাবে যেই হাইকোর্টের যে রায়টি হয়েছে তার বিরুদ্ধেও একটি কোটা সংস্কারের প্রস্তাবনা সরকার করেছিলেন। এত কিছু নিষ্পত্তি হবার পরেও যেই ৯ দফার প্রণয়ন হয়েছিল, যে ৮ দফা আপনাদের সামনে প্রকাশিত হয়েছিল এবং এই ৮ দফা ক্রমাগত এক দফায় পরিণত হয়েছিল, তখন আমরা নিশ্চিত হয়েছিলাম শুরু থেকেই এই ৮ দফার পেছনে এই এক দফা লুকিয়েছিল স্বাধীনতা বিরোধী, পরাজিত একাত্তরের ঘৃণ্য অপরাধী, মানবতা বিরোধী এই সব জামাত শিবির, হিজবুত তাহরির, এই সকল জঙ্গি তৎপরতার সাথে যারা সরাসরি যুক্ত তাদেরই আমরা মনে করি আমরা সেই একাত্তরের বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, আবার আমরা সেই চেতনার যারা বিবেকের বন্ধ দরজায় আমাদের আবার নূতন করে কড়া নাড়তে হবে। সেই বিবেকের বন্ধ দরজা যাদের জন্য বন্ধ ছিল, আমরা মনে করি তারা সব প্রণোদিত হয়ে সেই বিবেকের বন্ধ দরজা আবার নিজেরাই খুলে দিয়ে বর্তমান পরিস্থিতিকে উপলব্ধি করতে পারবে।